অন্তত আড়াই হাজার বছরের পুরনো পুণ্ড্রনগরী দেশের অন্যতম ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত হলেও দর্শনার্থীদের সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারেনি প্রত্নতত্ত্ব অধিদপ্তর। যদিও মহাস্থানগড় একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, তবে নিরাপদ রাস্তা, পর্যাপ্ত পানীয় জল, শৌচাগার সহ আরও অনেক মৌলিক সুবিধার অভাব থাকায় আগ্রহ হারাচ্ছে দর্শনার্থীরা। বৈরাগীর ভিটা, মনির ঘোন, গোবিন্দ ভিটা ছাড়াও পুণ্ড্রনগরের বিভিন্ন জায়গায় খননে পাওয়া গেছে বিশাল আকারের পাথরের স্তম্ভ এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি সহ পোড়ামাটির ফলক ও মৃৎপাত্র। উনিশশো উনিশ সালে প্রত্নতত্ত্ব বিভাগ পুণ্ড্রনগর তালিকায় অন্তর্ভুক্ত করায় দেশি বিদেশি দর্শনার্থীদের কাছে এই স্থানটির গুরুত্ব আরও বেড়ে যায়।
প্রাচীন একটা নিদর্শন বইতে পড়েছি, তেমন এর আগে আমার দেখার সৌভাগ্য হয়নি। তো ট্রেনিংয়ের সুবাদে আমার এখানে আসা লাগছে, খুবই ভালো লাগছে এখানে এসে আমাকে।
এর আগে বই পুস্তকে পড়ছি যে বগুড়ার ঐতিহ্য এবং বাংলাদেশের ঐতিহ্য, এখানে আসলাম, দেখলাম, অনেক ভালো লাগলো। এর ভিতরে বেশ কিছু প্রাচীন যুগের ঐতিহ্য তুলে ধরা হয়েছে, যেগুলো ওই সময় অবশ্য হিন্দু সাম্প্রদায়িকতা বেশি ছিল এবং সেইগুলোই বেশি। আমাদের মুসলিম সম্প্রদায়িকেরও আছে, খুব কম। আর অল ওভার মোটামুটি ভালোই, খারাপ না। এখানে অনেকেরই ঐতিহ্য জড়িত এবং প্রাচীন অনেক কিছুই দেখার মতো আছে এবং আউটসাইডে যে লুকটা, এটাও মোটামুটি খারাপ না, ভালো। এখানে এসে একবার হলেও ঘুরে দেখা যায় এবং আমি হ্যাপি আর কি। আমার বাচ্চাও আছে, বাচ্চাও খুব খুশি এই জায়গাটা এসে দেখে। তো ঐতিহ্যটা বইতে পড়ছিলাম, এখন নিজ চোখে দেখলাম, খুব ভালো লাগতেছে আর কি।
প্রত্নতাত্ত্বিকরা বলছেন, পুণ্ড্রনগরীতে অন্তত এগারোটি বসতির চিহ্ন রয়েছে। প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে আবিষ্কৃত এই স্থানটিতে প্রাচীনকালের সমৃদ্ধ সংস্কৃতি ও সভ্যতার প্রমাণ পাওয়া যায়। আর এসব প্রত্নতাত্ত্বিক সাইট দেখতে আসা পর্যটকদের সুযোগ সুবিধা শত বছরেও নিশ্চিত করতে পারেনি সরকার। তবে মহাস্থান দুর্গনগরীতে সুযোগ সুবিধা বৃদ্ধি সহ দর্শনার্থীদের আকৃষ্ট করতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে।
মহাস্থান জাদুঘরে প্রতিদিনই প্রচুর দর্শনার্থী আসছে। দর্শনার্থীদের বিভিন্ন চাহিদা আছে, যেরকম খাবারের ব্যবস্থা, ছাউনি, বসার ছাউনি, বৃষ্টি বা বৃষ্টির দিনে বসার ছাউনি, গরমের দিনে একটু ছায়ায় বসবে বা বসার জায়গা নিয়ে এদের প্রচুর চাহিদা আছে। তো এই চাহিদার উপরে গুরুত্ব দিয়ে আমরা যে কোনো কিছু ছাউনি আছে আমাদের, যেটা দর্শনার্থীদের জন্য সংকুলান নয়, আমরা আরও বানানোর চেষ্টা করছি। বেঞ্চ প্রতি বছরই দিচ্ছি কিছু কিছু করে। ক্যাফেটেরিয়া একটা আছে, সেটা এখনও ইজারা দেওয়া হয় নাই, বন্ধ আছে, তবে আমরা নিয়ম অনুযায়ী ইজারা দিব এবং ইজারা দেওয়ার পর ওটা চালু হয়ে যাবে। জাদুঘরের ভিতরে যে প্রত্নবস্তুর বিবরণী আছে এগুলো আমরা একটু চেঞ্জ করার চেষ্টা করছি, উদ্যোগ গ্রহণ করেছি, তবে আমরা এটা খুব তাড়াতাড়ি কাজ শুরু করে দিব।
মৌর্য পূর্ব, মৌর্য, গুপ্ত, পাল, সেন ও মুসলিম আমলের অসংখ্য অবকাঠামোর পাশাপাশি হাজার হাজার প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে মহাস্থানগড়ে। করতোয়া নদীর পশ্চিম পাশে অবস্থিত এই দুর্গনগরী বা মহাস্থানগড়কে কেন্দ্র করে দর্শনীয় স্থান আছে কমপক্ষে পঁচিশটি।
রিপন দাস, খবরের কাগজ, মহাস্থানগড়, বগুড়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।